ইয়া সালাম, ইয়া মারহাব, ইয়া আল্লাহ আমসাকু। ধরো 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 ধরো, দেখো ধরো দেখো, ওয়াইল্ড হানি খোলো না, খোলো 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 খোলো। তুর্কি থেকে ওয়াইল্ড হানি আসছে, চাকসহ মধু। কেউ মনে করতে পারে যে এটার চাক কাইটে কাইটে বক্সে ঢুকেছে, নো নেভার। হ্যাঁ খোলো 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 খোলো, মাশাআল্লাহ। এই তো, এই দেখেন একটা জিনিস লক্ষ্য করেন, মৌমাছি নিজেই এখানে চাক বাঁধছে। আর এটা তোলো তো তোলো তোলো তো, একজন তোলো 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 তোলো, উঠাও উঠাও উঠাও, বক্সটা উঠাও। মাশাআল্লাহ, এটার ওয়েট কতটুকু? অনেকে বলতে পারেন যে কি বাক্সা সহ ওয়েট? না ভাই, বাক্সা সহ ওয়েট না। ওরা আসলে মূলত এই হানি কম্বের ওজনটা মাইপা মাইপা এই বক্সে ঢুকাইছে। এই যে এগারোশো পঁচাশি গ্রাম শুধু মধুর চাকের ওজন এই বাক্স ছাড়া, ঠিক আছে? আমি বলে দিচ্ছি শোনেন, যারা এটা অর্ডার করবেন ঘরের বাজারে নিশ্চিন্তে হানিরাজের ওয়াইল্ড হানি। আচ্ছা এটা দাও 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 দাও, বিসমিল্লাহ। হানিরাজে মানে হানিরাজ ব্র্যান্ডের ওয়াইল্ড হানি যারা যারা অর্ডার করতে চান, কি উল্টো উল্টো, এই এটা ঘুরাও, ব্র্যান্ডটা ঘুরাও, কি সুন্দর দেখছো ওরা কেমনে বানায় এগুলা বাক্স, আল্লাহু আকবার, ওদের কাজের কি দক্ষতা না, সুবহানাল্লাহ। কিন্তু এটা কিন্তু কাঠ, উডেন বক্স, যদিও খুবই আমার মনে হয় এত মজবুত না, বাট এটা ইনশাআল্লাহ আমরা এটা মানুষের কাছে নিরাপদে পাঠাবো। আমরা প্রয়োজন আরেকটা আলাদা বক্স বানাবো ইনশাআল্লাহ এটার জন্য, কেমন? সো নিশ্চিন্তে অর্ডার করেন ঘরের বাজারে, দেশের বাইরে থেকে মেসেজ করেন ঘরের বাজারে হোয়াটসঅ্যাপে, আর আমাদের ওয়েবসাইটে গেলে এটা ওয়াইল্ড হানি অ্যাভেলেবল পেয়ে যাবেন, কেমন? একটা কথা বলে রাখি, ঘরের বাজার।